আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। এই যে ওল্ড বলদিয়া স্টোর, এই দেখেন এখানে আপনার সব পুরাতন ঐতিহ্য মার্কেটগুলো, যেরকম আমাদের চকবাজারের মতো এটা ওরকম এখানে আপনার সব দোকানপাটগুলো এখানে সেই আগের ঐতিহ্য তারা ধরে রাখছে। এখানেই আপনার এই যে ট্রলার ঘাট, এই হলো ট্রলার ঘাট। এখান থেকে আপনারা চাইলে আইসা এই যে এই সাইড দিয়ে আইসা এখানে গোল্ড মার্কেটে আপনারা বিভিন্ন কিছু কেনাকাটা করতে পারবেন। এটা হলো সেই পুরাতন ঐতিহ্য মার্কেট, খুবই সুন্দর পরিপাটি করে সাজানো গুছানো। এখানে আছে যে আপনার বিভিন্ন money exchange, Dubai money exchange. চাইলে এখান থেকেও আপনারা ওই যে টাকা ভাঙাতে পারবেন, বিভিন্ন পদের আপনি ডলার চাইলে এখান থেকে আপনারা এগুলো ভাঙাতে পারবেন। এই দেখেন কত সুন্দর পরিপাটি মসজিদ, দেখছেন খুবই সুন্দর। এখানকার মসজিদগুলো এত সুন্দর, আসলে দেখলেই মন ভরে যায়। এত সুন্দর মসজিদ, এত সুন্দর নকশা, খুবই সুন্দর। এখানে দেখেন, এখানে আসলে সকাল সকালে তো পরিবারের খুবই সাজানো গোছানো সকালে, মানে এই যে মসজিদটা, মসজিদটা দেখছেন কত সুন্দর। এই সামনেই আপনার এই ঐতিহ্যবাহী গোল্ড মার্কেট, যেটা এই দুবাই শহরের প্রত্যেকটা মানুষ আসলে এই গোল্ড মার্কেটে আসে দেখার জন্য। এই গোলচুপ মার্কেট, এই হলো সেই গোলচুপ মার্কেট। ওই যে গেট দেখা যাচ্ছে। এখানে আসলে প্রচুর মসজিদ আছে দুবাইতে। এখানে একটু পরপর এই মসজিদ। আর এখানে মসজিদগুলোতে যখন জামাত শুরু হয় তখন প্রত্যেকটা মসজিদেই অনেক লোক হয়। এই তো এই গোল মার্কেট, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই গোল মার্কেট। এই গোল মার্কেটের আশপাশে পাবেন আপনি বিভিন্ন মশলার মার্কেট, বিভিন্ন বিভিন্ন পারফিউমের দোকানগুলো পাবেন এখানে আসলে। এই দেখেন প্রত্যেকটা দোকানে সাজানো গোছানো, পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন। এই তো এই যে গোল মার্কেট, গোলচুপ, এটা হলো এক নম্বর গেট। এদিকে এই হইল আমরা গোল মার্কেটে ঢুকে গেলাম। এক নম্বর গেট হয়ে আমরা আপনাদেরকে দেখাবো সকালের দৃশ্যগুলো। এখনও অনেক সকাল, সেজন্য এখনও দোকানপাট খোলা হয় নাই। এগুলো আপনার খোলা হবে প্রায় দশটা থেকে শুরু হয় খোলা। দশটার ভিতরে, দশ সাড়ে দশটার ভিতরেই সব দোকান ওপেন করে দেয়। এখানে আসলে আপনি বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিস আপনারা এখানে পেয়ে থাকবেন। হ্যাঁ, বিভিন্ন পদের গোল্ডের জিনিস। এটা পুরাটাই গোল্ডের মার্কেট। এই আমার চারপাশে হাতের ডাইনে বামে যেই দোকানগুলো দেখেন আপনারা, প্রত্যেকটা দোকানেই আপনার গোল্ডের। এখানে আসলে আপনারা বিভিন্ন পদের গহনা আপনারা পেয়ে থাকবেন। এই তো গোল্ড মার্কেটটা। এখনও আসলে লাইট মাইট সবই বন্ধ, একবারে সকাল তো, আমরা সকাল সকালে হাঁটতে পারিছি, সেই জন্য আপনাকে কিছু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আর ভালো লাগলে আমাদের পেজের সাথে। এই তো, এই যে গোল্ড স্যুপ, এখানে বিভিন্ন পদের গহনা পেয়ে থাকবেন। আপনি যদি চান পুরা শরীর বরাবর একটা গহনা, এই সেই গহনাও এখানে আছে, এত বড় গহনা। এই যে এটা একটা ম্যাজিক খেলা, এখানে আপনি ওই দশ দিরহাম ঢাললে একটা কয়েন বের হয়ে যাবে এখানে। এই তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের দোকান আসলে এই দেখেন ফুল দিয়ে সাজানো হয়েছে, খুবই সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো এই দুবাই। সকাল সকালে ভোরবেলায় আমরা চলে যাচ্ছি এই দুবাইতে। দুবাই ঘোরার জন্য আমরা সকালে হাঁটার জন্য বাইর হয়ে আপনাদের কিছু এই ভিডিওগুলো দেখাচ্ছি। এই তো এই তো একটা, এই একটা গলি, এই একটা গলি, আর পিছনে আরেকটা গলি। এখানে বিভিন্ন পদের শোরুম আছে। এখানে চাইলে যে পানির ব্যবস্থাও আছে, আপনারা চাইলে পানিও পান করতে পারবেন। এই হইলো আমরা যাচ্ছি আমাদের বাসার দিকে, এখন চলে যাব আমাদের বাসা। এই সামনেই আমাদের বাসা। এইখানটা চলে হাঁটতে হাঁটতে চলে যাব আমাদের বাসার সাইডে চলে যাব। এই তো কত সুন্দর দেখছেন, খুবই সুন্দর রাস্তা, ক্লিন, আশপাশের পরিবেশও সুন্দর পরিবেশ। এই তো এখানে আছে বিভিন্ন পারফিউমের দোকান আছে। এখানে দোকানগুলো এখন বন্ধ, সকালে খুলবে, পরে খুলবে এগুলো সবই। এখন আপাতত সবই বন্ধ আছে। এই তো।
তাই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই তো।